আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিরে, কিরে, মধু, মধু। হইছে না। হইছে না। আলি, আলি। মজা পাইছি না। এক আলি, মানে চাইরটা এক আলি, একবারে জাগা মতো দিয়া দিছে। কি কইছি বুঝছেন? এই চাপাবাজি কয়েকটা দিন ধইরা, হ্যাঁ দাদা হিড্ডা কি করছে, হ্যাঁ নানির ঘরের নানি হিড্ডা করছে, ওই বেটা বাটপারের বাটপার অগল, চামড়া ছাড়স না আল্লাহ, লজ্জা শরম রাখস না, জুতাটা তো হয়েছে গা তোর চেহারা মুহের অবস্থা, কিছু তো কইতারস না, লজ্জা শরমে কাল্লা কই যাইবে, কই যায় দেখা হবি, মাইনষেরে কি কইবে, ই চিন্তায় রাইতের ঘুম শেষ। হ্যাঁ, চেহারাটা করার আগের থেকে আহারে কি টেনশন, লজ্জা শরম রাখিয়া চলিস। আর খেলা দেখ, কার লগে তুলনা করতেছস? মেসির লগে টিউমারের তুলনা করতেছস বেটা? ব্রাজিলের সাপোর্টাররা কার লগে তুলনা হরস? আগে চিন্তাধারা কর, মেসি কই আর তোর একাদশের 11টা প্লেয়ার কই? হ্যাঁ, কোচ সহ গনিস, 15টা লইয়া গনিস আর্জেন্টিনার লগে। শুধু মেসির লগে তুলনা হরিস, আর অন্য তানের লগে তুলনা হরতে যাইস না, এরপরেও তো মিলে না বেটা। আমরা হইলো ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন, এ নয় তোরা কইতে আইসস না আইসস দড়ি ছিড়া, আবার হেক্সা মিশন লইয়া ঘুরস, হেক্সা মিশন বাড়ির দ্বার। হ্যাঁ, হ্যাঁ রে বেটা, মজাটা তো উদা উদা, কি কইতাম, লজ্জা শরমের মাথা খালি কি করতাম রে। লজ্জা শরমটা রাখ, লজ্জা শরম রাখ। আগে মনে করো চাপা মারিস না ভাই, খেলা আগে দেখ, আগে বুঝ কি অবস্থা, কি আসে বিষয়। এটা আর্জেন্টিনার যে প্লেয়ার বর্তমানে, এটা আগুন, আগুন। কি কইছি বুঝতে, মধু কইলে বলিব, মধু, মধু, আগুন, আগুন, একবার রসমলাই। মানে এক লগে মনে করস তিনটা কন লাগবো, এরপরেও আর্জেন্টিনার প্লেয়াররে তুই কিছু কইতারতি না। কি কইছি বুঝছ? তখন চাইরটা জাগা মতো পিক আপ কইরা দিছে। লজ্জা শরমের মাথা খাইছস না, ওখানে যাবি কই? হ্যাঁ, এরপরে মনে করস দুপুর যখন 12টা বাজবো, পরে ওই ফল্লিটা মারবি। হ্যাঁ, আচ্ছা, এটা সমস্যা নেই, আমার দাদা হেডটা করছে, আমার দাদা হেডটা করছে। হ্যাঁ, দাদার দিন চার, নানার দিন চার, আয় নিজের দিশা, নানার ঘরে নানা ওই কি উঠছে না উঠছে, একটা তো পাইছো চাপাবাজ, পাঁচবার ওয়ার্ল্ড কাপ নিছে, এটা নিছে, এটা নিছে, নিজে নিজে দেখতে করে দেখছ। হ্যাঁ, এটা সার, সাইরা লজ্জা শরম রাখ, আমারই তো শরম উঠতেছে। তোরা সামনে যে এক দুইটা আছে গাঁও, এনো গাঁও আছে কয়েকটা, বাংলাদেশে তো বরিক পাউডার লাগায় সাইরা দিছে, এরপরে তোরা লজ্জা শরম জানা। আর যাইবো কবে? আর যাইবো কবে? একটা একটা কাম হর, তোরা অন্যান্য দলের লগে না খেললিয়া খেলবে কার লগে জানস? উগান্ডা, ইথিওপিয়া, হ্যাঁ, এরার লগে খেল। কি কইছি বুঝছস ভাইয়ারা? ইতা ছাড়, সাইরা আল্লাহ কুদ্দুর ভালো। আর কবে ভালো হইবি? লজ্জা শরম রাখ। আর নাইলে কি কইতাম, শরীরের মধ্যে তোর তো লজ্জা শরম নাই, চামড়া তো করে শুয়োরের চামড়া বানায় লাইছস, গন্ডারের চামড়া বানায় লাইছস বেটানি। হ্যাঁ, গন্ডার রান্না গন্ডার অগল। খেলা হা শুরু হইবার কয়েকটা দিন আগে তে কি একটা পাল্লা পাল্লি, আমার দাদা, আমার নানা, নে আল্লাহ দাদা নানা সমানে বইরা দিছে। আল্লাহ লজ্জা শরম রাখা চল, ঠিক আছে, আর কিচ্ছু কইতাম না। আল্লাহ হাফেজ।